বিয়ের যতগুলো প্রোগ্রাম আছে সব থেকে আমার গায়ে হলুদের প্রোগ্রামটা বেশি ভালো লাগে। হলুদ আমার ফেভারিট কালার, তো হলুদ কালার নিয়ে যত যা কিছু আছে সব কিছুই আসলে আমার খুবই প্রিয়। চমৎকার একটি গায়ে হলুদের অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকেও স্বাগতম জানাচ্ছি। শুরু করা যাক তাহলে মূল ভিডিও। নর্মালি কোনো দাওয়াত থাকলে বা কোথাও যাওয়ার আগে আমি খুব একটা কাজ রাখি না, তেমন চেষ্টা করি যে একটু কম কাজ করার। তো সকালবেলা সেদিন নাস্তা করে আয়েশ করে এক কাপ চা খেলাম। আর এমন ঠান্ডায় সকাল সকাল এক কাপ চা খেলে কি যে ভালো লাগে। ভেবেছিলাম কোনো কিছু রান্না করব না, কিন্তু পরে মনে হলো যে না, একটা নর্মাল সবজি রান্না করে রাখি, তাছাড়া দুপুরবেলা তো ভাত খেতে হবে। কিন্তু আমার কেন যেন মাংস বা অন্য কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই একটু ফুলকপি রান্না করে ফেললাম মাছ দিয়ে। তাছাড়া মানহা যদি অনুষ্ঠানে গিয়ে কোনো কিছু খেতে না চায় তো ওকে মাছ দিয়ে কোনো রকমে ভাতটা খাওয়ানো যাবে। শীতকালে যে কোনো খাবার খেয়ে অনেক মজা, তার উপর আবার ধনিয়া পাতা দিয়ে দিলে তো কোনো কথাই নেই, তরকারিটার যে কি ঘ্রাণ। মেকআপ করার আগে স্কিনটাকে প্রিপেয়ার করাটা খুবই জরুরি, নয়তো মেকআপ কিছুতেই বসবে না, বসলেও উঠে উঠে যাবে, আর নানান ধরনের প্রবলেম হতে পারে। পার্লার ফেসিয়াল তো আমি খুব একটা নেই না, যদিও ইচ্ছা আছে রিসেন্টলি, মানে এই তিন চার দিনের মধ্যে একটা ফেসিয়াল নেওয়ার ইচ্ছা আছে, মানে সেলফ প্যাম্পার যেটাকে বলে আর কি, হয়তোবা যাবো কিছুদিনের মধ্যে। তো যাই হোক, স্কিনটাকে রেডি করার জন্য আমি একটু স্ক্রাব করে নিলাম। একেবারে রেডি একটা স্ক্রাব আমি ইউজ করছি। সময় স্বল্পতার জন্য আমি দেখা যায় রেডি স্ক্রাবই ম্যাক্সিমাম টাইম ইউজ করি। তো গলা, হাত, মুখ সব কিছুতেই স্ক্রাব করে নিলাম খুব সুন্দরভাবে। এর সাথে থানাকা প্যাকটাকেও মিক্স করে কিছুক্ষণ ফেসে লাগিয়ে রাখলাম। আগের দিন রাতের বেলা গরুর মাংস আর লাল শাক রান্না করে রেখেছিলাম যাতে পরে খাওয়া যায়। গরুর মাংস আমার এমনিতেই খুব ভালো লাগে খেতে, কিন্তু কেন জানি না তখন গরুর মাংসটা খেতে ভালো লাগছিল না, তাই ফুলকপি তরকারি আর লাল শাক দিয়েই ভাতটা খেয়ে নিলাম। সাথে ইয়া বড় একটা কাঁচামরিচ নিলাম। হ্যাঁ, কাঁচামরিচটা নেয়ার সাহস করেছি শুধুমাত্র এই জন্য যে কাঁচামরিচটা একেবারেই ঝাল ছিল না। মানহাও এটা দেখে এক্সাইটেড হয়ে গিয়েছে, কি ব্যাপার এত বড় কাঁচামরিচ মাম্মা খাচ্ছে, মানে ও খুব কিউরিওসিটি ফিল করছে, বারবার ধরছে। তো যাই হোক, কাঁচামরিচটা আসলে ঝাল প্রথম অর্ধেক ঝাল কম ছিল, কিন্তু পরের অর্ধেক ঝালটা ভালোই ছিল। পুরোটা কাঁচামরিচ আমি শেষও করতে পারিনি। শীতকালটা না এর জন্যই খুব দারুণ লাগে, কাঁচামরিচের ঝালটাও সহ্য করা যায়, খেতে মজা লাগে। অথচ এই গরমের দিনে না কাঁচামরিচ দেখলেই ভয় লাগে। খাওয়া দাওয়া করছিলাম, সাথে কানাডার একটা ব্লগ দেখছিলাম। কানাডাতে এখন অনেক স্নোফল হচ্ছে, তো দেখছিলাম আর ভাবছিলাম যে আমার বাচ্চাটাকে যাতে আমি সেফ একটা জায়গায় রাখতে পারি। ওকে আমি এমন একটা জায়গায় রাখতে চাই অ্যাটলিস্ট যেখানে কোনো ধরনের পার্সিয়ালিটি নেই, নেগেটিভিটি নেই, মানে জঘন্য মনের মানুষগুলো নাই। আল্লাহর কাছে শুধুমাত্র এটাই একমাত্র চাওয়া এখন। অলরাইট, মানহাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি রেডি হতে চলে আসলাম, কারণ মানহা যদি জেগে থাকে তখন রেডি হওয়াটা খুবই টাফ ব্যাপার, অনেক সময় লেগে যায়, এটা ধরে সেটা ধরে অনেক ঝামেলা হয়। তো ভাবলাম যে ওকে ঘুমিয়ে রেখে যতটুকু রেডি হওয়া যায় ততটাই ভালো। বাট কনফিউজড আমি, খুবই কনফিউশনে ছিলাম যে কোনটা রেখে কোনটা পরবো, ডিসাইডই করতে পারছিলাম না যে কোন জুয়েলারিগুলো পরবো। তো পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আগে রেডি তো হই, তারপরে নয়তো জুয়েলারি ম্যাচ করা যাবে। সবচেয়ে বড় কনফিউশন হচ্ছে মানহার জামা কাপড় নিয়ে। আমি ওকে একরকম জামা কাপড় পরাতে পছন্দ করি, ওর বাবা ওকে আরেক রকম জামা কাপড় পরাতে পছন্দ করে। ওর বাবা পছন্দ করে একটা জিন্সের সাথে টপস পরে চলে যাবে, আর আমি পছন্দ করি ফ্রক, লেহেঙ্গা এইসব পরবে। তো ওর বাবার পছন্দ অনুযায়ী আমি কিছু জামা কাপড় বের করে রেখেছি, তো অবশ্যই এটা চেঞ্জ হবে ও অফিস থেকে আসার পরে। তারপর আমি রেডি হতে বসে গেলাম। আর আমি সবসময় খুব মিনিমাল একটা মেকআপ লুক পছন্দ করি, মানে একে তো হচ্ছে শীতকাল, মেকআপ আমার খুব একটা নড়চড় করে না, খুব সুন্দরভাবেই সেট হয়ে থাকে। তাই দেখা যায় খুব হালকা পাতলা বেজ একটা করলেও প্রবলেম হয় না। জাস্ট একটা ড্রপ ফাউন্ডেশন নিয়ে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করেছি, তারপরে খুব ভালোভাবে পাউডার টাউডার দিয়ে সেট করে নিলাম। গায়ে হলুদের প্রোগ্রাম বলে কথা, তাই আই মেকআপটাকে একটু সুন্দর গর্জিয়াস করতে হবে, তাই খুব সুন্দর করে একটা আই মেকআপ করার চেষ্টা করছিলাম। আর মানহাকে ঘুমের মধ্যে রেখেই আমি আই মেকআপটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম, কারণ আই মেকআপটাই তো একটু ঝামেলার ব্যাপার। কিন্তু না, মানহা এর মধ্যেই উঠে গিয়েছে। কিন্তু দেখলাম যে খুব শান্ত হয়ে এসে বসেছিল, খুব একটা বিরক্ত করেনি আমাকে। ফাইনালি রেডি টেডি হয়ে নিলাম। আর বলেছিলাম না মানহার বাবা অফিস থেকে আসার পরে ওর আউটফিট চেঞ্জ হয়ে যাবে, এই সুযোগে একটা ফ্রক পরিয়ে দিলাম সুন্দর। তারপরে মানহাকে মানহার বাবাকে রেখেই আমি সোজা চলে গেলাম আম্মুর বাসায়, কারণ আব্বুর শরীরটা একটু খারাপ ছিল আর সেন্টারটা আমাদের বাসার পাশেই ছিল। এই যে আমার এভারগ্রিন ছোট আপু আর দুলা ভাই, তারা এন্ট্রি করছে নাচতে নাচতে। কি ভালো লাগছে দেখতে, তাই না? সবাইকে হাসি খুশি দেখলে এমনিই ভালো লাগে, তাই না? আব্বু প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেনি আসলে অসুস্থতার জন্য, এর জন্য সবারই মনটা একটু খারাপ ছিল। আমাদের মনটা একটু খারাপ নিয়েই আসলে সবাই আমরা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। আব্বুকে দেখে আবার সেন্টারে যখন এসেছি তখন দেখি যে তখনও সবাই আসলে আসেনি, আস্তে আস্তে আসছে। আমরা আমরাই ছিলাম, তো সবাই ছবি টবি তুলে নিলাম এই সুযোগে। ফটোগ্রাফারদের জ্বালায় দেখা যায় ব্রাইডের সাথে তো ছবি তোলাটা একদম নামুমকিন হয়ে যাচ্ছে ডে বাই ডে। তো ওই সুযোগে বউয়ের সাথে একটু ছবি টবি তুলে নিলাম। খুব ইচ্ছা ছিল যে চুলে ফুল পরবো। লাস্ট আমি আমার বিয়ের সময় মনে হয় চুলে ফুল পরেছিলাম, ওটাই লাস্ট। এই চার বছরে আর চুলে ফুল পরা হয় নাই। তো এই প্রোগ্রামে ইচ্ছা ছিল যে চুলে ফুল পরবো, কিন্তু দেখা গেছে আসলে ম্যানেজ হয়নি কোনো একভাবে। আগের দিন আনিয়ে রাখলে তাহলে হয়তো বা ফুলটা পরা যেত আর কি। সম্পর্কে আমার এক নাতি খামোখাই বেটা মানুষ হয়ে হাতে দেখি ফুল নিয়ে বসে আছে, তার হাত থেকে ফুল নিয়ে চুলে গুঁজে দিলাম। তারপর ব্রাইড ফর্মালি এন্ট্রি নিল, আর যে স্মোকটা, এই স্মোকটা সবাইকে কাঁদিয়ে ছেড়েছে। আমি তো এমন হয়েছে পরদিন আর আইল্যাশও পরতে পারি নাই, চোখে আমার অনেক সমস্যা হয়েছিল। আর এই যে আমার রাজকন্যা এসে হাজির তার বাবার সাথে, এতক্ষণ সবাই যে কি পরিমাণ তার কথা জিজ্ঞাসা করছিল, মনে হয় ওর জন্যই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। সেই আশাতে সবকিছু পরিপূর্ণ হয়েছে। আর এসেই যে নাচটা দিল, মানে এটা মনে হয় ওর জীবনের ফার্স্ট gaye holud. তো গায়ে হলুদে নাচানাচি, গান, এত কিছু দেখে ও খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল। দেখছে যে সবাই চারদিকে নাচানাচি করছে, গান বাজছে, তো সেও অনেক নাচানাচি করেছে সেদিন। ও এত নাচের স্টেপ জানলো কিভাবে সেটাই আমি বুঝতে পারছিলাম না। অল রাইট, দেখতেই পাচ্ছেন যে গ্রুম এন্ট্রি নিচ্ছে হলুদে। আসলে প্রায় শেষের দিকেই ছিল অনুষ্ঠানটা, তখনই গ্রুম এসে হাজির। আর শেষ মুহূর্তে বরকে দেখতে পেয়ে সবাই যেন আনন্দে আত্মহারা। গ্রুমস পার্টি এন্ট্রি নিয়েছে আবার রং ছিটাইতে ছিটাইতে। সব মিলিয়ে আমরা অনেক এনজয় করেছি। আশা করছি ভিডিওটি দেখে আপনারাও এনজয় করেছেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।